আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো নতুন একটি ভিডিওতে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের ফার্ম সম্বন্ধে। এটা হচ্ছে আসলে ব্রয়লারের ফার্ম। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে আসলে মুরগি আজকে বয়স 30 দিন। তো এগুলো 0 থেকে 30-32 দিনের মধ্যে মুরগি হয়ে যায়। তো এগুলো এখন বিক্রির উপযুক্ত প্রায়। তো এখন বর্তমানে আসলে মুরগির বাজারের যেই বাজারের ব্যবস্থাপনা, এটা আসলে অনেকটাই ভেঙে পড়েছে। বাচ্চা সাধারণত আমাদেরকে কিনতে হয় এগুলো 70 থেকে 75 টাকা দিয়ে। তো হচ্ছে যখন আমরা বিক্রি করি তখন আবার বাজার মূল্য এরকম থাকে না। তো এটা হচ্ছে সবচেয়ে বড় একটা অবস্থাপনা বর্তমান সময়ে। এটা পুরোটাই আসলে সিন্ডিকেটের হাতে চলে গেছে। তো এটার পাশাপাশি আমাদের আর ওই পাশে দুইটা ফার্ম আছে। তো এইগুলোতে আসলে মোটামুটি বেশ 4000-এর মতো মুরগি পালন করা হয়। তো দেখতে পাচ্ছেন যে আসলে এই মুরগিগুলো আসলে এক মাস 30 থেকে 32 দিনের মধ্যে এগুলা 1.5 থেকে 2 কেজির মধ্যে চলে আসে। প্রায় গড়ে যদি হিসাব করি তা হচ্ছে যে এভারেজ অন এন এভারেজ 1800 গ্রামের মতো হয়। তো এটা হচ্ছে আসলে স্ট্যান্ডার্ড। তো ব্রয়লার আসলে আমাদের দেশের ব্যাপক আমিষের চাহিদা পূরণ করে। তো এটা যদি আমরা আসলে প্রান্তিকভাবে যদি এটা উৎপাদন না করি তাহলে আসলে এটার আমিষের যে একটা বাজার ব্যবস্থাপনা আছে সেটা আসলে ভেঙে পড়বে। যারা আসলে গ্রামীণ লোকজন সহ যারা আসলে একটু মিডল ক্লাসের মানুষ আছে ওনারা আসলে এটা দিয়ে আসলে মূলত আমিষের চাহিদাটা মিটায়। তো সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে যে আসলে যদি এটার একটা সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে এটার বাজার মূল্যটা নিয়ন্ত্রণ করা যায় তাহলে আসলে প্রান্তিক খামারিদের জন্য উপকার, এবং হচ্ছে যারা এটার কনজিউমার আছেন, যারা ভোক্তা আছেন, ওনারা আসলে একটু এটা থেকে ভালো একটা ইয়ে পাবেন ইনশাল্লাহ। তো এটা একটু সহজলভ্য হবে ওনাদের জন্য কেনাকাটাটা। তো আসলে মুরগি পালনের যে ব্যাপারটা আছে এটা মোটামুটি একটু এখন সহজ হয়ে গেছে অনেকটা। এই যে দেখতে পাচ্ছেন যে অটো ড্রিঙ্কার যেটা, এটা হচ্ছে যখন আমাদের একটা নির্দিষ্ট স্থানে আমরা সাধারণত পানি দিই তখন হচ্ছে এটা সরাসরি সমস্ত ফার্মের মধ্যে চলে যায়। আর আগে এটা অনেকটাই দুর্লভ ছিল যে তখন এটা হাতে ক্যারি করে দিতে হইতো। আর এটা একটু তো বর্তমানে আসলে মুরগি পালনটা অনেকটাই কঠিন হয়ে গেছে মোটামুটি বলতে গেলে। আসলে এখন আগে যে পরিমাণের ঔষধ বা খাবারের দামটা অনেকটাই নিয়ন্ত্রণের মধ্যে ছিল, এখন হচ্ছে বর্তমানে এগুলা লিটার ব্যবস্থাপনা সহ আসলে মুরগির খাবার, ঔষধ, সকল ধরনের সব জিনিসপত্রের আসলে ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে, র মেটেরিয়াল থেকে শুরু করে আসলে সব কিছুর আসলে দাম বেড়ে গেছে অনেকটাই। তো হচ্ছে মুরগির যে খাবারটা আছে এটা সাধারণত সামান্য কিছু জিনিস আসলে আমাদের দেশের বাইরে থেকে আমদানি করতে হয়, বাকিটা আমাদের যে র মেটেরিয়াল আছে এগুলো আসলে আমাদের দেশেই সাধারণত উৎপন্ন হয়ে থাকে। তারপরে এটা দাম আসলে কেন এটা মানে আলে আর আলুর মতো আসলে এরকম করে এটা দিনকে দিন বেড়ে যাচ্ছে, এটা আসলে আমাদের বোধগম্য নয়। তো আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যারা আপনার নতুন খামারি হিসেবে এই পেশায় আসতে চান বা এটা নিয়োজিত হতে চান, তো আপনারা হচ্ছে ভেবে চিন্তে আসলে এটাতে ইনভেস্ট করবেন বা বিনিয়োগ করবেন। কারণ হচ্ছে আসলে এটা দিনকে দিন আসলে এটার যেই বাজার ব্যবস্থাপনা আছে এটা আসলে দিনকে দিন ভেঙে যাচ্ছে। তো হচ্ছে এখন আসলে খুব একটা প্রফিট করা যায় না বললেই চলে। তো এটা সম্পূর্ণ এখন সিন্ডিকেটের হাতে। তো দেখতে পাচ্ছেন আসলে মুরগিগুলো হয়ে গেছে মোটামুটি, এগুলা বিক্রি হয়ে যাবে দুই একের মধ্যে। তো সাধারণত যে আমরা এটার জন্য যে বরাদ্দ খাবারটা থাকে, যে টার্গেট খাবার, এটা 30 দিনের মধ্যে খেয়ে ফেলে মুরগি। তো এটা মোটামুটি আজকে 30 দিন বয়স, হয়তো বা আর 1-2 দিন আমরা রাখবো, তারপর হচ্ছে এগুলো বিক্রি করে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আপনারা ব্রয়লার মুরগি খাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।